বৃষ্টি, পাহাড়ি ঢলে আকস্মিক বন্যা। বাংলাদেশ ভাটির দেশ হওয়ায় পরিস্থিতি কখনো এমন, মোকাবিলা তো দূরের কথা, প্রতি ঘন্টায় দৃশ্যপট পাল্টে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় দুর্যোগ ব্যবস্থাপনা। কিন্তু তথ্যগত মনিটরিং সিস্টেম কতটুকু উন্নত প্রতিকূল এই পরিবেশের জন্য? বন্যা সতর্কতা ও পূর্বাভাস কেন্দ্রের তথ্য, আবহাওয়ার পূর্বাভাস মডেলের মাধ্যমে পানির স্তর পরিমাপ করে এস এম এস পদ্ধতিতে খবর মেলে মাত্র দিনে দুবার। উজানের পূর্ণ তথ্যের জন্য প্রয়োজন আটাশটি পয়েন্ট, বর্তমানে আছে চোদ্দটি। যৌথ নদীর পানির তথ্য নির্ভর ভারতীয় আবহাওয়া বিভাগের ওয়েবসাইট, নেই ওশেন বা সমুদ্র ভিত্তিক নেটওয়ার্কিং মডেল। পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণাধীন এই পূর্বাভাস কেন্দ্রের কাছে মাইক এক এক মডেল অত্যাধুনিক না হওয়ায় বিপাকে পূর্বাভাস কার্যক্রম।
বর্তমান যে পূর্বাভাস ব্যবস্থাটা আছে সেটা আসলে যদি আমরা আরও উন্নত করতে চাই এবং এটাকে লিড টাইমটা যদি আরও একটু বাড়াতে চাই, ইফেক্টিভ লিড টাইম, তাহলে আসলে আমাদের উজানে আরও কিছু তথ্য প্রয়োজন, যেটা ইতিমধ্যেই প্রস্তাবনা আকারে পেশ করা হয়েছে। যেমন একটি প্রাথমিক প্রস্তাবনা ছিল যে অন্তত আঠাশটি পয়েন্টের তথ্য উপাত্ত প্রয়োজন উজানের।
আন্তর্জাতিক নদী আইন মেনে উজান ও ভাটির উভয় দেশের স্বার্থ রক্ষার পরামর্শ দিয়ে এই বিশেষজ্ঞ বলছেন, বেসিক ম্যানেজমেন্ট সিস্টেম আপগ্রেড করার পাশাপাশি পানি ও জলবায়ু পরিবর্তন চক্রে তথ্য বিনিময় পদ্ধতি উন্নত করতে হবে। এছাড়া পানির সঠিক হিস্যা পেতে যৌথ নদী কমিশনে নিয়োগ দিতে হবে কারিগরি ও আইন দক্ষদের।
দুই দেশের স্বার্থ, দুই দেশের প্রয়োজন, দুই দেশের বাস্তবতার নিরিখে বসে, এই জন্যই জয়েন্ট রিভার কমিশন। সেগুলো যদি নিয়মিত বৈঠকে বসত, ভিউজ এক্সচেঞ্জ করতো, ডেটা বিনিময় করত, ইনফরমেশন বিনিময় করত এবং সমস্যাগুলো তুলে ধরত। আমরা যদি আইন মেনে চলি, ভারত যদি আইন মেনে চলে, তাহলে দেখা যাবে যে অনেক সমস্যার সমাধান পেয়ে গেছে।
যৌথ নদী কমিশনের মে মাসের তথ্য অনুযায়ী ফারাক্কায় গঙ্গার অর্থাৎ পদ্মায় সাতান্ন হাজার তিনশো ত্রিশ কিউসেক পানিতে বাংলাদেশের সম্পূর্ণ অধিকার থাকলেও তার অর্ধেক নিয়ে নিচ্ছে ভারত। এমন অবস্থায় উজানের দেশ হিসেবে প্রতারণা না করে ভাটির দেশকে অধিকার আদায়ে সরকার, জনগণ ও ইন্টেলিজেন্সের সমন্বয়ে কাজ করার পরামর্শ বিশেষজ্ঞদের। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।